ভাঙলো কেন? মায়ের কবর ভাঙলো কেন? বিচার চাই, বিচার চাই। শ্মশান আমার দখল কেন? বিচার চাই, বিচার চাই। মায়ের কবর ভাঙলো কেন? বাবার কবর ভাঙলো কেন? বিচার চাই, বিচার চাই। শ্মশান আমার দখল কেন? শ্মশান আমার দখল কেন? বিচার চাই, বিচার চাই। মায়ের কবর ভাঙলো কেন? বিচার চাই, বিচার চাই। বাবার কবর ভাঙলো কেন? মায়ের কবর ভাঙলো কেন? বিচার চাই, বিচার চাই। মায়ের কবর ভাঙলো কেন? শ্মশান আমার দখল কেন? শ্মশান আমার দখল কেন? বিচার চাই, বিচার চাই। শ্মশান আমার ভাঙলো কেন? মায়ের কবর ভাঙলো কেন? বাবার কবর ভাঙলো কেন? দাদার কবর ভাঙলো কেন? দাদির কবর ভাঙলো কেন? শ্মশান আমার দখল কেন?